আমার বুম টুম সব কেড়ে নিয়ে গেছে এবং আমার মোবাইল ছিল একটা, সেই মোবাইলটা আমি খুঁজে পাচ্ছি না। তারা মোবাইলের উপর থাবা দিছে এবং এই যে মেরে আমার জামা কাপড় এবং মেরে এই জামাকে রক্তাক্ত করে ফেলছে। এই আপনারা থাকতে সাংবাদিক গায়ে হাত দেয়, ওরা হাত দিল কেন? আপনারা থাকতে এই হচ্ছে অবস্থা। এবং এই মহাখালী বাস টার্মিনালে এখানে যাত্রীদের হয়রানি করছে এবং যাত্রীদের মারছে। সেই ভিডিও যখন ধারণ করছি, আইসা আমার ফোন থাবা দিয়ে নিয়ে গেছে এবং আমি কেন ভিডিও করলাম সে কারণে আমাকে এই যে মেরে রক্তাক্ত করে ফেলছে। এবং পুলিশ এখানে দাঁড়ানো ছিল এবং সেই পুলিশ এসে তারা কিছুই বলে নাই, তারা দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখেছে। এই মহাখালী বাস টার্মিনালের অবস্থা।
ঢাকা থেকে ময়মনসিংহে ভাড়া হচ্ছে সর্বোচ্চ তিনশো টাকা, বেশি হলে হ্যাঁ এনা দিয়ে তিনশো বিশ টাকা, যেহেতু শৌখিন আমরা সবসময় আড়াইশো টাকা যাই না চারশো টাকায় মারলাম, ওনারা ভাড়া এক হাজার টাকা দাবি করতেছে। তো সাধারণ মানুষ যখন এটা প্রতিবাদ করলো, বর্বর গাড়ি বর্বর গাড়ির সামনে যারা যাত্রীরা প্রতিবাদ করলো, বললো যে এত বেশি ভাড়া কেন, এক কথায় দুই কথায় যাত্রীরা একটু রাগান্বিত হওয়াতেই যাত্রীদেরকে মারধর শুরু করলো। ওই ওইখান থেকে তারা গাড়ির ভিতর থেকে চার পাঁচজন কন্ডাক্টর আর গাড়ির ড্রাইভার আইসা হাতাহাতি করে মারধর, মানে একটা বিশৃঙ্খলা তৈরি করলো। সাধারণ জনগণের ভোগান্তি, সাধারণ জনগণ সরে দিতেছে আর মানুষটারে মারতাছে, তিনটা মানুষের মারছে, তিনটা পাবলিককে মারছে, আমি শুরু থেকে দেখছি। তারপরে এই সাংবাদিক ভাই ভিডিও করতেছিল, তখন এটা উনি ভিডিও করতেছিল দেখে ওনারও মারধর শুরু করছে। তো যখন উনি সাংবাদিকের পরিচয় দিচ্ছে তখন ওনারা আরও বেশি মারধর শুরু করছে। কিন্তু আমি সর্বলাস্টে আমি খুবই কষ্ট পাইলাম একটা বিষয়, ওনাকে যখন মারতে মারতে সামনের দিকে নিয়ে আসতেছিল তখন পুলিশ এইখান থেকে বিশ মিটার সামনে পুলিশের ওনা ওনাকে মারতে মারতে নিয়ে আসতেছে, পুলিশ দাঁড়ায় দাঁড়ায় এভাবে সুন্দরভাবে বিষয়টা দেখতেছে পর্যবেক্ষণ, মানে বিষয়টা কাকতালুয়া, মানে পুলিশ সাংবাদিক উনি সাংবাদিক উনি বলতাছে সাংবাদিকের গায়ে হাত, বারা সিন্ডিকেট বলছি দেখি আমার গায়ে হাত, সাংবাদিকের গায়ে হাত জোরে জোরে বলতাছে, পুলিশ কানে শুনতাছে আর এদিক দিয়ে দাঁড়ায় দেখতাছে।
বিচারের কাঠগড়ায় দাঁড় করানো দরকার।